সো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমরা যে clerkship দু হাজার তেইশের এক্সামটা দিলাম আঠাশে ডিসেম্বর, তার রেজাল্টের অপেক্ষায় আমরা এখন বসে রয়েছি, কখন রেজাল্ট বেরোবে। কিন্তু রেজাল্ট বেরোলেই তো হবে না, রেজাল্ট বেরোনোর পর আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু হয়তো এক কি দেড় মাসের মধ্যে কিন্তু টাইপিং টেস্টের জন্য ডাক পড়বে। কারণ আমরা জানি, মোটামুটি আমি আইডিয়া করছি, যেটা আমরা মোটামুটি খবর পাচ্ছি যে মিনিমাম আট হাজার পাঁচশো প্লাস, এটা তো মিনিমাম হতে পারে। এই ভ্যাকান্সিটা ন হাজার ছশো অবলিক দশ হাজার প্লাসও হয়ে যেতে পারে। তো যদি এই সেন্সে ধরি, আমি এটা মাঝামাঝি সংখ্যা ধরছি, যে আমি যদি ধরি এটা মিনিমাম ন হাজার যদি অ্যাভারেজ হয়, যদি ভ্যাকান্সি ন হাজার প্লাস হয়, তাহলে টাইপিংয়ের জন্য কিন্তু ন হাজারের জন্য নয় চারে ছত্রিশ, মানে বারো হাজার ছশো জনকে টাইপিংয়ে ডাকবে, যেটা রেশিও হবে one is to one point four, এই রেশিওতে কিন্তু ডাকবে। অতএব প্রায় বারো হাজার ছশো, এটা যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তেরো চোদ্দো হাজারও ডাকতে পারে, এতজনকে টাইপিংয়ে ডাকতে পারে। তো আমি বলবো যাদের মোটামুটি স্কোরটা একটু ভালো এবং যারা পরীক্ষা ভালো দিয়ে এসছেন, তারা কিন্তু এখন থেকে অল্প অল্প করে টাইপিং করতে পারেন। তারা বিভিন্ন টাইপিং সফটওয়্যারগুলো রয়েছে বা অনলাইনেও টাইপিং করতে পারেন তারা চাইলে। তো টাইপিংটা করুন, ভালো করে প্র্যাকটিস করুন। আমি বলছি তো প্রচুর টাইপিং করার দরকার নেই, তারা মোটামুটি ডেইলি সকাল আর সন্ধে এই দুটো টাইমে, আমাদের যেহেতু দশ মিনিট করে টাইম হয়, সেই জন্য দুটো করে প্যাসেজ, দুটো করে প্যাসেজ, দশ দশ কুড়ি, দশ দশ কুড়ি, টোটাল চল্লিশ মিনিট সারাদিনের মধ্যে আপনারা কিন্তু টাইপিংয়ের জন্য ইউজ করতেই পারেন। তো আমি চেষ্টা করছি একটা typing test করার। আমি এখন একটা আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কী করে করতে হবে। আপনারা এই গুগলের মাধ্যমে সার্চ করে কি কী করে করতে পারবেন সেটাও আমি দেখছি। তবে আমি মাফ করবেন, সবথেকে বড় কথা হচ্ছে কিন্তু আমার কিন্তু টাইপিং স্পিড অনেক কম, ঠিক আছে? আমার কিন্তু টাইপিং স্পিড ওই বাইশ তেইশ এরকম রেঞ্জে যায়। অনেক বছর কিন্তু টাইপিং করিনি প্রথম কথা। আর আমি কিন্তু ওই নর্মাল যে টাইপিং হয় সেরকম করে করি না, আমি ওয়ার্ড দেখে দেখেই করি। আমি টাইপিং শিখিও নি তেমন। তবে মোটামুটি আপনারা যারা অনেকে ভয় পাচ্ছেন তাদেরকে বলবো যে একটু ভালো করে যদি প্র্যাকটিস করেন, কিন্তু যদি কোর্স নাও কেনেন বা কোর্সের ভর্তি নাও হন, তবুও কিন্তু আপনারা ছাব্বিশ সাতাশ কিন্তু টাইপিং করেই দেবেন, ঠিক আছে, মোটামুটি। আর এটা আপনাকে টার্গেট রাখতেই হবে, তবেই কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কুড়ি বাইশ টাইপিং হবে।
তো আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি, তবুও একটা গাইডলাইনটাকে ভালো করে চেক করে নেবেন যে মোটামুটি হয়তো থার্টি পার্সেন্ট অবধি এরর অ্যাপ্লিকেবল করা যায়, মানে আপনাদের দুশো ওয়ার্ডে যদি থাকে সেক্ষেত্রে একশো চল্লিশ কিন্তু কারেক্ট হতেই হবে, তবেই কিন্তু আপনি সিলেকশন পাবেন, otherwise you will be rejected. ঠিক আছে, এবার আমি একটা typing test করে পাঁচ মিনিটের একটা প্যাসেজ করছি, পাঁচ মিনিটের প্যাসেজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টাইপিংটা কেমন হচ্ছে। তো আমার ছোট্টখাটো একটা সেট আপ, সেই সেট আপের মধ্যে রয়েছে একটা ওটিজি, এই ওটিজি রয়েছে আর একটা কিবোর্ড, এবং আমি এই বোর্ডের ওপর লিখ টাইপিং করব, আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধু, আমরা প্রথমে চলে এলাম গুগলের সাইটে। গুগলের সাইটে গিয়ে আপনারা নর্মাল লিখবেন, এখানে তো হবে না, আমাকে যেহেতু ওটা লিখেছি টাইপিং মাস্টার বা typing test বলে লিখবেন গুগলে, জাস্ট সার্চ করবেন। সার্চ করলে দেখবেন টাইপিং টেস্টের অনেক কটা অ্যাপস আছে, সেটা খুলবেন। প্রথম সব প্রথমটায় ক্লিক করবেন, দেখবেন এক মিনিট, এখানে দেখবেন এক মিনিট তিরিশ সেকেন্ড, দু মিনিট, পাঁচ মিনিট, সব রকমের টাইম আছে। আপনারা দশ মিনিটের টেস্ট করবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানটায় আমি তিন মিনিটের টেস্টটা করছি। এবার এসে টেস্টের মধ্যে বিভিন্ন রকম টেস্ট আছে, দেখবেন ইজি, মিডিয়াম এগুলো রয়েছে, স্টোরিও নিতে পারেন যেমন যেমন নেবেন। আমি একটা আপনাদের জন্য আমি স্টোরি নিচ্ছি। স্টোরির মধ্যে বিভিন্ন স্টোরি আছে, এই স্টোরিগুলো আপনারা পেয়ে যাবেন। এই স্টোরির মধ্যে আমি ধরুন নিলাম একটা স্পেস কাউবয়টা নিলাম, ঠিক আছে। এই স্পেস কাউবয়টা আমি তিন মিনিটের জন্য টাইপ করব, কারণ আমি চাইলে দশ মিনিট করতে পারতাম, কিন্তু যেহেতু আমাকে দেখাতে হবে সেজন্য আমি প্রসেসটা দেখানোর জন্য করছি। এই স্টার্ট টেস্টটা যেই মারলাম, এই পেজটা খুললো। এবার দেখুন তিন মিনিটের টাইম থাকবে, এখানটা কিন্তু নেমে যাবে কিন্তু, ঠিক আছে। আমি তাও চেষ্টা করছি যতটা করার, যেভাবে করা যায়। তো স্টার্ট করি, এবার লিখলে স্টার্ট হয়ে যাবে।
দেখুন এবার টেস্টটা দেখাচ্ছে, এখানে তিন মিনিটে কিন্তু আমার দেখুন টাইপিং স্পিড কিন্তু তিরিশ হয়ে গেছে, ঠিক আছে? আপনারা ভালো করে দেখতে পাবেন তিন মিনিটে কিন্তু আমার তিরিশ টাইপিং স্পিড হয়েছে, কিন্তু আমার সচরাচর কিন্তু এত হয় না। এবারটা হয়েছে, হয়তো টেক্সটটা একটু ইজি ছিল মেবি, হতে পারে। আমি কিন্তু সত্যি কথা বলতে কিন্তু কোনোদিন প্র্যাকটিস করিনি এটা, ঠিক আছে? আমি অন্য টেক্সটটা করেছি। তো তিন মিনিট করলে আপনাদের কিন্তু তিন মিনিট দু মিনিট করলে আপনাদের কিন্তু তিরিশ হয়ে যাবে। এবার যদি আপনারা সেটাকে পাঁচ মিনিটে যান, আপনারা দেখবেন সেটা কিন্তু কমে আসছে, হয়তো আঠাশ সাতাশে নেমে যাবে। দশ মিনিট করলে কিন্তু আমার পঁচিশ ছাব্বিশ এরকম কিন্তু যাচ্ছে। অতএব এইভাবে কিন্তু আপনারা কিন্তু এই মাধ্যমে বা এইভাবে গুগলে সার্চ করে কোনো অ্যাপস না নামিয়ে আপনারা করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা অনেক অপশান পাবেন, এই যে ট্রিকি স্পেলিং বা অন্যান্য জিনিসগুলো। আর এখানে যে গাইডলাইনটা আসছে সেই গাইডলাইনটা কিন্তু রিমুভ করার অপশানও কিন্তু আছে। আপনারা একটু ভালো করে চেক করে নেবেন, সেখানটা আপনারা চাইলে টাইপিং শিখতেও পারবেন। এর মধ্যে যদি গাইডলাইনটাকে অফ করে রাখেন তাহলে কিন্তু এই যে গাইডলাইনটা পাশে দেখাচ্ছে সেই গাইডলাইনটা কিন্তু দেখাবে না, ঠিক আছে? অতএব এইভাবে কিন্তু আপনারা টাইপিং করে প্রতিদিন কিন্তু চল্লিশ মিনিট করে প্র্যাকটিস করলে আপনারা কিন্তু ভালো মতো টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। তো এই ভিডিওটা এটাই বলার ছিল যে আপনারা টাইপিং কী করে করবেন, কারোরই দরকার নেই, কাউকে দরকার নেই, একটা কিবোর্ড একটা ওটিজি নিলেই কিন্তু আপনারা টাইপিং করতে পারবেন।
তো এই ভিডিওটা একটা ছোট্ট করে ইনফরমেটিভ ছিল। তো ইনফরমেটিভ যদি ভালো লাগে থাকে, অনেকে যেহেতু কমেন্ট করেছিলেন সেই জন্যই ভিডিওটা করা। যদি ভিডিওটা পছন্দ হয় আমার ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটা আবার দেখা হবে খুব শীঘ্রই। গ্রুপ ডি অ্যানালাইসিস নিয়ে আমি আসবো, কারণ আমার আট তারিখে পরীক্ষা রয়েছে, অ্যাডমিট কার্ডটাও বেরিয়ে গেছে। তো একটা ভিডিও বানিয়ে দেখাবো যে আমার কোথায় পরীক্ষা পড়ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ধন্যবাদ।